হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যারা ভালো নেই, শারীরিক দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব যাদের শারীরিক দুর্বলতার পাশাপাশি যৌন দুর্বলতা রয়েছে, সহবাসের সময় একদমই কম, তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে এই ভিডিওটি। তো বন্ধু, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার, কারণ আমি প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড দিয়ে থাকি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে যে ওষুধ নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে কুশতা ফওলাদ। এটি একটি ইউনানি ঔষধ। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম মুসলিম মেডি হেলথ ইউনানি। আজ আমরা এই ওষুধটির উপাদান, কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও বিশেষ সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, চলুন ওষুধটি উপাদান হিসেবে কি ব্যবহার করা হয়েছে সেটি সম্পর্কে জেনে নিই। এটির উপাদান হিসেবে ব্যবহার করা হয়েছে ফওলাদ, শিরে মাদার, লা আবে, ঘিকোয়ার ও অন্যান্য উপাদান বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী। কুশতা ফওলাদ ক্যাপসুল ভেষজ ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ঔষধ। প্রাকৃতিক উপাদানের তৈরি বিধায় এই ঔষধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মাঝে জাগিয়ে তোলে সুখী দম্পতি জীবনের প্রেরণা। বন্ধুরা, চলুন ওষুধটির কার্যকারিতা সম্পর্কে জানা যাক। রক্তহীনতা, রক্তের লোহিত রক্তকণিকার অভাব, ক্ষুধামন্দা ও যকৃতের দুর্বলতা, যৌন দুর্বলতা, স্নায়বিক ও সাধারণ দুর্বলতা ও শারীরিক শক্তি বৃদ্ধি করে। এই ধরনের কার্যকারিতা কোম্পানি উল্লেখ করেছে। যাদের সহবাসের সময় 2-1 মিনিটেরও কম, এটা খেলে তাদের সহবাসের সময় 30 থেকে 40 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। বন্ধুরা, যে কোনো ঔষধ ঘরে বসে হোম ডেলিভারি নিতে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বন্ধুরা, চলুন ওষুধটির সেবনবিধি সম্পর্কে জানা যাক। প্রয়োজনের সময় একটি ক্যাপসুল দুধ সহ সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। কুশতা ফওলাদ কাদের জন্য উপযোগী নয়? অপ্রাপ্ত বয়স্কদের ব্যবহার নিষেধ। বন্ধুরা, কুশতা ফওলাদ ওষুধটি সেবনে বিশেষ সতর্কতা। হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও মূত্রকৃচ্ছতা রোগের ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বন্ধুরা, আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। সকল ঔষধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিন। সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখুন, আলো থেকে দূরে ও ঠান্ডা স্থানে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।